আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য শিল্প সংস্কৃতি যে সাবজেক্টটি রয়েছে এটি কিভাবে পরীক্ষা দিবে, অর্থাৎ মান বন্টন এবং কত নম্বরের পরীক্ষা বা কি কি বিষয় আসবে এবং নমুনা প্রশ্ন সহ পাঠ্য বই সহ অর্থাৎ সিলেবাস সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো শুরুতে তোমাদের হচ্ছে পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাসটা দেখি আমাদের কি কি বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে তোমাদের। তো এখানে তোমাদের চারটি অভিজ্ঞতা পড়তে হবে: স্বাধীনতা আমার, বৈচিত্র্য বড় বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি এবং প্রাণ প্রকৃতি। এই চারটি অভিজ্ঞতা খুব ভালোভাবে পড়তে হবে। আর ব্যবহারিক কিছু কাজ আছে, ছবি আঁকা বা গান আবৃত্তি, এগুলো একটু শিখবা, এই যে পাশে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, এরকম কিছু শিখবা এবং কাব্য, নাটক বা প্রাকৃতিক দৃশ্য এগুলো শিখবা। এবং সেখানে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট। তো এখন আমরা হচ্ছে মান বন্টন দেখবো, আসলে পরীক্ষার মধ্যে কি কি বিষয় আসবে। বড় মান হচ্ছে একশো। তো তোমাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে চারুকলা অথবা হচ্ছে সঙ্গীত বা নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের হচ্ছে ব্যবহারিক একটা কাজ থাকবে, সেটা করতে পারলে হচ্ছে বিশ নম্বর পাবা। বন্ধু খাতা একটা প্রদর্শন করবা, সেটা হচ্ছে পনেরো নম্বর পাবা। আর তো দুই অংশ অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে পনেরোটি, তো পনেরোটি আনসার করলে হচ্ছে পনেরো নম্বর পাবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে চারটি, চার পাঁচটা কুড়ি, ঠিক আছে। এবং ছবি দেখে লেখা একটি, অর্থাৎ দশককে দশ, এবং রচনামূলক উত্তর হচ্ছে দুটি, দুটি দিতে পারলে বিশ নাম্বার। এভাবে পরীক্ষাটা হবে। এবং এখন তোমাদের একটা সরাসরি একটা প্রশ্ন দেখাই। তো এটা নমুনা প্রশ্নপত্র অর্থাৎ শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর। তো এখানে তৃতীয় অংশ ক বিভাগ, তো এক কথায় উত্তর দাও অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। এখানে পনেরোটি উত্তর দিতে হবে। যেমন মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুটি পোস্টারের নাম লেখো, বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকারকে, সংগ্রাম ছবিটি কার লেখ আঁকা। তো এরকম হচ্ছে পনেরোটি প্রশ্ন তোমাদের হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত, পরে হচ্ছে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এখান থেকে চারটি উত্তর দিতে হবে। তো চারটি উত্তর দিতে বলে হচ্ছে পনেরো নম্বর পাবা, ঠিক আছে। চার পাঁচটা কুড়ি, আচ্ছা চারটি, এখানে আসলে কুড়ি হবে মানে বিশ হবে। তো তারপর হচ্ছে একটা আছে যে ছবি দেখে লেখা, অর্থাৎ যে কোনো একটা ছবি দেওয়া থাকবে চিত্র, তো উপরে ছবি দেখে কি মনে হচ্ছে নিজের ভাষায় লেখা, এরকম ভাবে তোমাদেরকে লিখতে হবে। দেন হচ্ছে কিছু রচনামূলক প্রশ্ন থাকবে চারটি, তো চারটি প্রশ্ন থেকে তোমাকে হচ্ছে তোমাকে হচ্ছে দুটি উত্তর দিতে হবে। তো এইভাবে হচ্ছে অর্থাৎ রচনামূলক এইভাবে প্রশ্ন থাকবে, যেমন কার নীতিতে বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়, জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করা, এরকমভাবে তোমাকে উত্তরটা দিতে হবে, দুটি উত্তর দিতে হবে। চারটি প্রশ্ন থাকবে, দুটি উত্তর দিবা, তো হচ্ছে দুটি উত্তর দিলে বিশ নাম্বার। তো তোমাদের হচ্ছে ব্যবহারিক অংশে, মানে ব্যবহারিক অংশ থাকবে খ বিভাগের মোট নম্বর পঁয়ত্রিশ, বন্ধু খাতা প্রদর্শন করতে হবে পনেরো, এবং যে কোনো একটা কাজ করতে দেওয়া হবে, হয়তো বা মুক্তিযোদ্ধা যে কোনো একটা চিত্র অঙ্কন করতে বলা হতে পারে, দেশাত্মবোধক গান বা নাচ অথবা যে কোনো কিছু, নাটক বা অভিনয়, কবিতা আবৃত্তি, যে কোনো কিছু কিছু থাকতে পারে, সেটার জন্য বিশ নাম্বার আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।